আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমি আবারও চলে যাচ্ছি আমাদের কুমিল্লার ওই পাহাড়ে, যেখান থেকে দাঁড়িয়ে পুরো কুমিল্লা পাখির চোখে দেখা যায়। তো সেখানে যাওয়ার জন্য আমি প্রথমে কোটবাড়ি আসলাম এবং কি কোটবাড়ি থেকে হাইওয়ে থেকে একটু ভিতরে কোটবাড়ি বাজারে গিয়ে আমরা নামলাম।
কোটবাড়ি নামলাম। কোটবাড়ি নামার পর আমরা কুমিল্লার চমৎকার ভিউটা দেখার জন্য আমরা এখন যাচ্ছি ইটাখোলা মোড়, যেখানে আমার জানা মতে কুমিল্লার এত সুন্দর একটা স্পট আছে এটা অনেকে জানে না। তা আমি আর আমার কাকা যাচ্ছি ইটাখোলা মোড়ে। আর আমাদের পিছনে যে ভবনটা দেখছেন এটা হচ্ছে ক্যান্টনমেন্ট বোর্ড মাধ্যমিক বিদ্যালয়, কুমিল্লা ক্যান্টনমেন্ট। এটা অনেক বড়।
তো কোটবাড়ি নামার পর আমরা কিছু স্কুল দেখলাম, কিছু আরও সুন্দর সুন্দর জিনিসগুলো দেখলাম। আমরা দেখতে দেখতে আমরা অবশেষে চলে এসেছি আমাদের গন্তব্যে, এটা হচ্ছে ইটাখোলা মোড়া। তো আমি একটা কথাই বলবো যে এই ইটাখোলা মানুষ একেবারে কম চিনে, যে জন্য কুমিল্লাবাসীরা যদিও শালবন, মিউজিক প্যারাডাইস, ধর্মসাগর বিভিন্ন জায়গায় ঘুরে রূপসাগর, কিন্তু ইটাখোলা মোড়াটায় মানুষ আসে না, কারণ চিনে না। দেখেন আমরা যখন আসছি তখনও কিন্তু পুরা ইটাখোলা মোড়ে একেবারে মানুষ একেবারে কম, দুই চারজন মানুষ। সেম সময়ে শালবন বিহারে কয়েক হাজার মানুষ হবে, অথচ শালবন বিহার থেকে এই জায়গাটা সবচেয়ে সুন্দর, আরও সুন্দর, কিন্তু এই জায়গায় মানুষ নেই। এ পাহাড় থেকে দাঁড়াইলে পুরো কুমিল্লা শহর দেখা যায় এবং কি এই পাহাড়ের এক পাশে বন আর এক পাশে শহর, এই দৃশ্যটা খুবই চমৎকার।
এবং এই পাশে আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে বন, আর এর মাঝখানে একটা বৌদ্ধদের বিহার, খুবই চমৎকার, আর যেটার নাম হচ্ছে ইটাখোলা বৌদ্ধ বিহার। আসলে কুমিল্লার অনেক মানুষ এখানে জানে না এখানে এত সুন্দর একটা জায়গা আছে। এজন্য আমরা এখান থেকে আগে আমরা যখন শালবন বিহারে গেলাম দেখলাম কয়েক হাজার মানুষ, কিন্তু আমরা এখানে চলে আসছি, এখানে স্পটটা খুব সুন্দর, আহ কিন্তু এখানে দেখলাম কোনো মানুষ নেই। আমি এখানে সবচেয়ে সুন্দর একটা ভিউ দেখানোর চেষ্টা করছি যে পুরো কুমিল্লার মানুষ জান না যে কুমিল্লার সবচাইতে কাছে যে জায়গাটা, এই জায়গা থেকে এক নজরে পুরো কুমিল্লার ভিউটা দেখা যায়। এখানে দাঁড়াইলে পুরো কুমিল্লা শহরটা এক নজরে দেখা যায়। আপনি একটু জুম করে দেখান যে এখান থেকে পুরো কুমিল্লা শহরটা একই নজরে দেখা যায়। এটা খুবই ভালো লাগে। আসো, এই যে এখানে টমছম ব্রিজ মনে হচ্ছে, আর এখান থেকে এই যে কান্দির পাড়ের ভিউটা এবং কি চকবাজারের ভিউটা। এখানে বৌদ্ধদের আহ যিনি ধর্মের ইয়া তাকে এখানে বসিয়ে রাখা হইতো। আর এখানে একটা প্রতিমা ছিল, এটা এখন অর্ধেক কেটে শুনছি ওরা নিয়ে গেছে, আর অর্ধেক বাকিটা আছে। বাকি এখানের ভিউটা অসাধারণ। যারা কুমিল্লায় আছেন, কুমিল্লা জেলায় আপনারা যদি এখানে আসতে চান তাহলে আপনারা আসতে হবে এখান থেকে কুমিল্লা থেকে কোটবাড়ি দশ টাকা ভাড়া, কুমিল্লা আলেখাস্ত থেকে কোটবাড়ি তিরিশ টাকা ভাড়া, কোটবাড়ি থেকে এখানে দশ টাকা ভাড়া, চল্লিশ টাকা ভাড়া দিয়ে কিন্তু আপনারা এত চমৎকার একটা দৃশ্য দেখতে পারবেন আর এখানে আসতে পারবেন।